আসসালামু আলাইকুম। যে সকল ভাইরা দেশ বিদেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, চার ঘোড়া ইঞ্জিন সহ এই হাই স্পিড ভুট্টা মারাইটি আমরা বিক্রি করেছি। এই চাচি আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই হাই স্পিড ভুট্টা মারাইটির সাথে চার ঘোড়া ইঞ্জিন সহ ক্রয় করেছেন। তাই আপনাদের যাদের হাই স্পিড ভুট্টা মারাই, ফ্যানওয়ালা ভুট্টা মারাই প্রয়োজন, তারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হলো Messrs Rahim traders, wireless gate, Manikganj. এছাড়াও আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় আমাদের এই ভুট্টা মারাইগুলো পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এছাড়াও আমরা ভুট্টা মারাইয়ের পাশাপাশি পাওয়ার টিলার, ডিজেল ইঞ্জিন, কৃষি যন্ত্রপাতি বিক্রি করে থাকি। তাই আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুব সততার সাথে 36 বছর যাবৎ কৃষি যন্ত্রপাতি বিক্রি করে আসছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।